একটা মেয়ে আমার ইনবক্সে মেসেজ দিয়ে বলে, এই যে প্রেম করবেন। আমি প্রথমে বিশ্বাস করতে পারিনি, হয়তো ভাবছি ফেক আইডি হতে পারে। তো আমি তার প্রোফাইল চেক করলাম, ঢুকে দেখি না, এটা তো রিয়েল আইডি। মেয়েটা দেখতে বেশ সুন্দরী। মেয়েটার আইডির নাম আর্মি গার্লস। মনে মনে ভাবলাম, এতদিনের স্বপ্ন আমার পূরণ হয়েছে, কোনো সরকারি চাকরিজীবী মেয়ে আমার প্রেমে পড়েছে। ভাবতেই কেমন জানি ভাই, একবার আপনি ভেবে দেখেন, আপনাকে কোনো সরকারি চাকরিজীবী মেয়ে ভালোবাসার কথা বলছে, আপনি কি না করতে পারেন? আমি তো প্রথমে একটু পার্ট টার্ট নিয়ে বললাম, তোমাকে আচ্ছা দেখা যাক, আগে দেখি আমরা কথা বলি, যদি ভালো লাগে আমারও তারপরে প্রেম করব। আর মনের ভিতরে তো এর আগে লাড্ডু ফুটতেছে, একটা আর্মি চাকরি, আর্মিতে চাকরি করে একটা মেয়ে আমারে প্রপোজ করছে, কি মনে করো মিয়া। তো এইভাবে আমরা কথা বললাম, তারপরে মেয়েটা আমাকে প্রপোজ করলো, আমিও প্রপোজ করলাম মেয়েটাকে, দুইজনের ভালোবাসা হয়ে গেল। তো আমি পরে ওরে জিজ্ঞেস করলাম, তোমার আর্মিতে চাকরির কতদিন হয়েছে? তখন মেয়েটা বললো, আরে আর্মিতে চাকরি করবো কেন? আমি বললাম, কেন, তুমি কি বিডি আর্মিতে চাকরি করো না? তখন মেয়েটা বললো, আরে না, আমি বললাম বিটিএস আর্মি গার্ল। বাইরে ভাই, এটা শোনার জন্য আমি কখনো প্রস্তুত ছিলাম না।